আসসালামু আলাইকুম। দুনিয়াতে সবচাইতে আপনার মূল্যবান একটা জিনিস, সেটা হচ্ছে আপনি আপনার কাছে কতটুকু ভালো, আপনার কাছে আপনি কতটুকু সঠিক, আপনার কাছে আপনি কতটুকু মানে যে কাজটাই করছেন সেটা সঠিক করছেন কিনা। যাই হোক, আমি হচ্ছে সবচাইতে বোকা একজন মানুষ আর হচ্ছে অনভিজ্ঞ একজন মানুষ। আমার অভিজ্ঞতার মধ্যে যেগুলো আসে আর কি, তখনই আমি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা যা করি, আমরা রেগুলার যা করি, রেগুলার যা চিন্তা করি বা কাজ করি, আমরা কতটুকু সঠিক করি, কতটুকু ভালো কাজ করি, কয়টা ভালো কাজ করতে পারি আমরা। পৃথিবীতে মানুষের এখনও পর্যন্ত, এখনও দেখবেন আপনি আশেপাশে আপনার মানুষ আছে কীরকম জানেন? শুধু মানে কিভাবে মানুষের সাথে লেগে থাকা যায়, কিভাবে মানুষের সাথে ঝগড়া করা যায় বা বিবাদ বা ফিতনা সৃষ্টি করা যায়, বুঝছেন? কিন্তু মানে আমি মানে ঝগড়ার চিন্তা ভাবনা, তারপরে হচ্ছে কুটনামি, তারপরে হচ্ছে মানে কি বলবো গীবত, মানে যত যত কম করা যায় সেটা আমাদের জন্য হচ্ছে কি খুবই মঙ্গল। আসলে পৃথিবীতে যে কত ভুল করেছি এখন শুধু আফসোস করি, যেগুলো ভুল করেছি সেগুলোর জন্য শুধু আল্লাহ তাআলার কাছে মাপ চাই। জানি না মাপ করছে কিনা আল্লাহ, আল্লাহর হাতেই সব। যাই হোক, মানে ঝগড়া ঝাঁটি ফিতনা ফেসাদ থেকে দূরে থাকা হচ্ছে সবচাইতে বেশি মঙ্গল। আর হচ্ছে আমি যা করব আমি যেন সঠিক করি, আমি যে কাজটাই করি না কেন আমি যেন সঠিক করি, আর আমার চিন্তাধারা যেন সবসময় সঠিক থাকে। চিন্তার মধ্যেও যদি আপনার কুটনামি থাকে তাহলে হচ্ছে আপনার আল্লাহ যা মানে কোরআনের মধ্যে একটা জায়গায়ও আল্লাহ লিখে নাই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তার জন্য জান্নাত খোলা, জান্নাতের আটটা দরজা খোলা, সেরকম কোনো জায়গায় কিন্তু লেখে নাই। কিন্তু আপনি মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, আপনি সঠিক কাজ করবেন, মানুষকে উপকার করবেন। আপনি জানেন দান সদকা করা মানে উপকার মানে ভালো, তার চাইতেও আরো বেশি সওয়াব হচ্ছে মানুষকে টাকা ধার দেওয়া। ধার দেওয়া হ্যাঁ, যদি আপনার ধার ফেরত না দেয় সেটা অন্য বিষয়, কিন্তু ধার দিয়ে তাকে যে উপকার করবেন তার মতো সওয়াব নাকি আর কোনো কাজই হতে পারে না। যাই হোক, এতগুলো লেকচার দিচ্ছি কেন জানেন? লেকচার দিতাম না, যেগুলো আমি শিখি তখন আমি এটা জানাই। তো আমার ভিডিওটা হচ্ছে পাবলিক ভিডিও, পাবলিকে কোনো একজন যদি আমার ভিডিওটা শুনে বা সে যদি মনে করে আসলেই সঠিক কাজ, সঠিক কথা বলছি, তাহলে তো আমারই লাভ, আমার সওয়াব হবে। আমি আমার ইদানিং কাজ করতে ইচ্ছে করে যেটা আমার সওয়াব হবে, যেটা আমার জন্য ভালো হবে। সব চিন্তাধারাও প্রত্যেকটা জিনিস যদি আমার জন্য যেন ভালো হয়। জীবনে অনেক ভুল করেছি, আর যেন ভুল করতে না হয় সেভাবে করেই চলার চেষ্টা করি। আর হ্যাঁ, গীবত থেকে দূরে থাকবেন। গীবত হচ্ছে মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান। তো একদম আমরা কারো সমালোচনা না করি, সবসময় ভালো কথা বলার চেষ্টা করি, ভালো আলোচনা, হাসির আলোচনা। আমার তো এখন খালি হাসতে ইচ্ছে করে, আর দুঃখ কষ্ট ভালো লাগে না।